The last goes they spend
ম্যাজিক খেলা নতুন করে শুরু হচ্ছে, সাথে আছে সব প্রবাসী ভাইয়েরা। আলামিন ওয়ান, মিস। শাকিল গোপালগঞ্জ থেকে আসছে, মিস। ও, তিনে দুইবার। মারবে ইসরাফিল, চুল খাড়া খাড়া হইয়া রয়েছে। ভুয়া, ভুয়া, ভুয়া। 100 রিয়ালের জন্য মারবো আমি। এদের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে 100 রিয়ালের জন্য। ইয়াল্লা মারুন। প্রবাসীদের ম্যাজিক খেলা নতুন করে শুরু হচ্ছে, সাথে আছে সব প্রবাসী ভাইয়েরা। যে জিতবে 100 রিয়াল পুরস্কার। তোমরা সবাই রাজি? এই তিনবারের মধ্যে দুইবার জিতবে ওই উইনার। সমান হলে লাস্টে আবারও প্রতিযোগিতা হবে। শুরু করা হোক। আলামিন ওয়ান, মিস। টু তো মিস।
থ্রি তো।
ও, একবার পারছে, তিনবার একবার। এখন হলো আমাদের ভাই মোহাম্মদ শাকিল গোপালগঞ্জ থেকে আসছে, মিস। শাকিল ভাই গোপালগঞ্জকে অনেক ভালোবাসে, এবারও মিস।
ভাই।
দেখা যাক। ও, তিন নম্বর বারও মিস। এখন মারতেছে আলামিন টু, ওয়ান, ইয়েস, মিস।
একবার, একবার।
তিন নম্বর বার।
ইয়েস।
ও, তিনে দুইবার। আপনি এখনো উইনারের লাইনে আছেন। 100 টাকার অর্ধেক পাই গেছেন ধরেন আপনি। মারবে 100 রিয়ালের জন্য আনোয়ার। মারো, রেডি? ওয়ান, আবার টু, ইয়েস, আরেকবার। ও, মিস, মিস। মারবে ইসরাফিল, চুল খাড়া খাড়া হইয়া রয়েছে, একটু পাগল পাগল ভাব লাগের, না হয় নাই, প্রথমবার মিস। ও, একবার বাইরে গেছে, আবার মিস। এখন 100 রিয়ালের জন্য মারবে রাজু, ফেনীর রাজু, মারো, মারো। মিস, মিস, ছাগল নাইয়ার রাজু। ও, দ্বিতীয় বারও মিস। ভুয়া, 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 ভুয়া। এখন 100 রিয়ালের জন্য মারবো আমি।
লাস্ট, লাস্ট প্রতিনিধি, হ্যাঁ।
বুয়া।
ওয়ান।
বুয়া। হবে না, হবে না। হবে না, হবে না।
মিস, মিস। এরা দুইজন দুইবার দুইবার করে পারছে। এদের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে 100 রিয়ালের জন্য। ইয়াল্লা মারুন। মিস। একবার। ও, একবার জিতছে, দুইবার একবার জিতছে আলামিন ভাই। ও, তিনবারে দুইবার। দেখা যাক, এখন আনোয়ারে মারবে। ও, প্রথমবার জিতছে। ও, ফেল। লাস্ট বার, লাস্ট বার। তোমার ফাইনালের লাস্ট। দেখা যাক 100 রিয়াল তোমার হয় কিনা। ও, আমাদের আলামিন ভাই জিতে গেছে 100 রিয়াল।
ওবায়দুল কাদের মাসুদ জিতে গেছে।
আরে
ওবায়দুল কাদের ছোট ভাই মাসুদ।
অভিনন্দন, অভিনন্দন।
ধন্যবাদ সবাইকে।